প্রিয় শিক্ষার্থী আজকে আমি এই রাজশাহী বোর্ড দু হাজার তেইশ সালে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অংশীদারী কারবার সংক্রান্ত যে প্রশ্নটি পড়েছিল সৃজনশীল ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম চলো শুরু করা যাক প্রশ্নটা দেখে নি প্রশ্ন কি বলা আছে যেখানে আমি প্রশ্নটা আমি একটু বড়ো করে উপস্থাপন করলাম যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে একটু পড়ি সানমনি স্টার একটু অংশীদারী কারবারে তিনজন অংশীদার তারা লাভ লোকসান তিন দুই এক অনুপাতে ভাগ করে নেয় তাদের মূলধনের পরিমাণ ছিল পঞ্চাশ হাজার চল্লিশ হাজার তিরিশ হাজার চুক্তি অনুযায়ী আট পার্সেন্ট সুদ ধরতে হবে সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য মূল ছত্রিশ হাজার টাকা প্রতি বছরে স্টার চব্বিশ হাজার টাকা বেতন পাবে মুনাফার প্রত্যাশায় উত্তোলন করেছে এবং অতিরিক্ত মূলধন নিয়ে এসেছে ঋণও আছে আবার এখানে বলেছে বেতন ডেবিট করার পর অনেক তথ্য আছে কিন্তু এই অঙ্কে বেতন ডেবিট করার পর বলা আছে তারপরে অতি ঋণ আছে অতিরিক্ত মূলধন আছে তাই না বেতন আছে অনেক কিছু আছে তো এই অঙ্কটা করলে আমরা অনেক কিছু শিখতে পারবো তো যাক ক নাম্বারে বলেছে উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয় করো তো ক নাম্বারে উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয় করার জন্য উত্তোলনের সুদ সংক্রান্ত যে অংশটুকু সেটুকু উপরে লিখে রাখলাম এইটুকু দেখে আমরা উত্তোলনের সুদ নির্ণয় করতে পারবো কি বলেছে এই যে হলুদ কালার দিয়ে রেখেছি সারা বছর ধরে ব্যবসা থেকে আট হাজার ছয় হাজার ও চার হাজার টাকা উত্তোলন করেছেন উত্তোলন সারা বছর ধরে যদি বলা থাকে অথবা উত্তোলনের তারিখ যদি দেওয়া না থাকে তাহলে গড় হারে ছয় মাসের সুদ ধরতে হয় তাই আমরা এইভাবে এই আট সুদ ধার্য করব এই উত্তোলনের উপর ছয় মাসের যেমন প্রথমে সান আট হাজার গুণ আট পার্সেন্ট গুণ ছয় ভাগ বারো এই যে আট হাজার গুণ আট পার্সেন্ট গুণ ছয় ভাগ বারো এটি হিসেব করলে আঠাশটা চৌষট্টি সম্ভবত তিনশো টাকা হবে এরপর মুন ছয় হাজার এই সেম হবে খালি এই আট হাজারের জায়গায় ছয় হাজার হবে আর সব ঠিক থাকবে তাহলে এর উপরে আট পারসেন্ট ছয় আট চল্লিশ তার অর্ধেক একশো চার দুশো বিশ টাকা চল্লিশ টাকা দুশো চল্লিশ টাকা এবার স্টার স্টারেরও এরকম সেম হবে শুধুমাত্র এই ছয় হাজারের জায়গায় চার হাজার লিখবো তাহলে চার আটটা বত্রিশ তিনশো বিশ টাকা তার অর্ধেক একশো ষাট টাকা এবার এইগুলো যোগ করে শেষের ঘরে লিখে ডাবল দ্যাক দেব তো এইটা হচ্ছে আমাদের এই মোট উত্তোলনের সুদ্ধ অর্থাৎ উত্তোলনের সুদ সম্পর্কে যদি তারিখ দেওয়া না থাকে তাহলে হাফ বছরের ধরবো আর প্রতি মাসের প্রথমে যদি বলে যেমন ওই ঢাকা বোর্ড দুই হাজার সালে আমি পূর্বের পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম প্রতি মাসের শেষে উত্তোলন করলে সাড়ে পাঁচ মাসের সুদ ধরতে হবে আবার প্রতি মাসের মাঝে উত্তোলন করলে ছয় মাসের সুদ ধরতে হবে আর যদি প্রতি মাসে প্রতি মাসের প্রথমে উত্তোলন করে তাহলে সাড়ে ছয় মাসে সুদ ধরতে হবে বিষয়গুলি মনে রাখবো আবার উদ্দীপকে আলোকে এই লাভ লোসন আবণ্ডন হিসাব করতে বলেছিল লাভ লোসন আবণ্টন হিসাবে ছক অঙ্কন করলাম ডেবিট ক্রেডিট লিখতে হবে তাই না ডেবিট ক্রেডিট লিখতে হবে তো লাভ লোসান আবণ্টনের শক এরকম হবে লাভ লোসন শখ তোমরা দেখবে হয়তো টাকার কলম কোনো কোনো বইতে একটা আছে একটা অঙ্কন করলেও হবে সমস্যা নেই আমি দুইটা অঙ্কন করেছি দুইটা অঙ্কন করলে সুবিধা কী এই যে এইখানে আমাদের ফাঁকা জায়গায় লেখা লাগে না এর মধ্যে লিখলে হয় যোগ বিয়োগ এটা কেনার কলাম এটাকে আউটার কলম হিসেবে গণ্য করবো তো এই টাকার ঘর একটাও টানা যায় দুইটাও টানা যায় সমস্যা নেই এবার আমরা লিখব তো লেখার জন্য আমাদের তথ্য লাগবে একটা কাজ করি উপরে এই তথ্যগুলো নিয়ে আসে যে নিয়ে আসলাম এখন উপরে তথ্যগুলো আদার কারণে আমাদের এই উপরের কিছু অংশ ঢাকা পড়ে গেছে সমস্যা নেই যেখানে লিখবো এখানে তো ফাঁকা আছে তাই না তো পড়ে পড়ে লিখবো প্রথমে এই যে অঙ্কের সবার শেষে একটা আইটেম বলা আছে মূলধনের মনের বেতন ডেবিট করার পর অন্যান্য সমন্বয় সাধনের পূর্বে কারবারের মুনাফা ছিল এক লাখ বিশ হাজার টাকা ওইটা আমরা এইদিকে আগে লিখব বিষদ আয় বিবরণী বলে নেট মুনাফা এক লাখ বিশ হাজার টাকা শেষের ঘরে লিখব ওইটা প্রশ্নে দেয়া থাকে সবার শেষেই সাধারণত এটা বেশি থাকে তো যাই হোক ওইটা থাকার কারণে আমরা লিখলাম ডান দিকে কারণ এটা আয় আই ক্রেডিট দিকে বসে এবার বাম দিকে মূলধনের সুদ লিখবো অংশীদারদের মূলধন হিসাব বলে মূলধনের সুদ তিন নাম লিখি সান মুন স্টার এবার মূলধনের সুদ ধরবো এখানে কে যেন অতিরিক্ত মূলধন নিয়ে এসেছিল স্টার স্টার দশ হাজার টাকা অতিরিক্ত মূলধন নিয়ে এসেছে আচ্ছা স্টার তো শেষে তাহলে সান আর টাকা লিখি সান মুনের ঝামেলা নাই এই পঞ্চাশ হাজার টাকার উপরে আট পার্সেন্ট হিসেব করলে চার হাজার টাকা হবে চার হাজার টাকার উপরে চল্লিশ হাজার টাকার উপরে আট পার্সেন্ট হিসেব করলে চারটা বত্রিশ তার মানে তিন হাজার দুইশো হবে এইবার স্টারের প্রথমে এই হলো সান এবং মুনের সুদ সরাসরি পার্সেন্টেজ কেটে লিখলাম প্রারম্ভিক মূলধনের উপর কিন্তু স্টারের কী হবে দুইটা টাকার উপরে সুদ ধরতে হবে প্রারম্ভিক মূলধন ছিল কত তিরিশ হাজার এটার উপরে আট পার্সেন্ট ধরলে হয় দুই দুই হাজার চারশো টাকা দুই হাজার চারশো টাকা একটু কোথাও লিখে রাখবো আবার এই যে অতিরিক্ত মূলধন নিয়ে এসছে স্টার দশ হাজার টাকা তার উপরে আট পার্সেন্ট ধরলে আটশো টাকা হয় তার অর্ধেক হবে কারণ পয়লা জুলাই বলেছে তাহলে দশ হাজার টাকার উপরে হাফ বছরের চারশো টাকা এই চারশো আর ওই উপরের হলো আমাদের দুই হাজার চারশো মোট দুই হাজার চারশো আর চারশো মিলে আঠাশশো টাকা দুইবার ধরে আঠাশশো টাকা হলো এবারে এই যোগ করে এখানে লিখব এটা হচ্ছে মূলধনের সুদ এবার ডান দিকে আবার উত্তোলনের সুদ লিখবো তো বেতনটা আমরা এখানে লিখে রাখতে পারি বেতন একটা ব্যাপার আছে বেতন দুইজন বেতন পাবে দুইজন কে কে পাবে এই যে এই মুন আর স্টার কিন্তু একটা নিচে একটা কথা বলা আছে মুনের বেতন ডেবিট করার পর মুনের বেতন ডেবিট করার পর যদি বলা থাকে তা মুনের বেতনটা আর এখানে বসবে না খালি স্টার একটা বসবে তা লিখেছি স্টারের মূলধন হিসাব মনের মনের বেতন একবার ডেবিট করা হয়েছে আয় বিবরণীতে সেজন্য আর বসবে না তো মনের বেতন আমরা যদি লিখতে চাই এখানে বাৎসরিক সরি স্টারের বেতন যদি লিখতে চাই চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা স্টারের বেতন মুনের বেতন লিখবো না এবার এদিকে উত্তোলনের সুদ লিখব তো উত্তোলনের সুদ কিন্তু ক নাম্বারে বের করেছিলাম ওখান থেকে নিয়ে আসবো সানমুন স্টার লিখে ক থেকে নিয়ে আসলাম কতে বের করেছিলাম ওখান থেকে নিয়ে আসলাম ক নাম্বার থেকে ক নাম্বারে বিস্তারিত আলোচনা করেছি কিভাবে বের করেছিলাম তো এবার আমাদের যোগ বিয়োগের পালা কিন্তু যোগ বিয়োগ করার আগে আমাদের দেখতে হবে কোনো কিন্তু বাদ পড়লো কিনা না মূলধনের সুদ লিখেছি বেতন লিখেছি বেতন লিখেছি উত্তোলনের সুদ লিখেছি আচ্ছা ঋণ নিয়ে এসেছিলো না কোথায় যেন দেখলাম এই যে এই যে ঋণ নিয়ে এসছে পয়লা জুলাই তারিখে মূল ঋণ নিয়ে এসছে এই পনেরো হাজার টাকা তাহলে পনেরো হাজার টাকার উপর ছয় পার্সেন্ট সুদ ধরতে হবে যদি পার্সেন্টেজ না দিয়ে থাকে ঋণের উপরে পনেরো হাজার টাকার উপর ছয় পার্সেন্ট সুদ ধরতে ধরলে হয় ছয় পনেরো নব্বই নয়শো টাকা কিন্তু পয়লা জুলাই থাকার কারণে ওই নয়শো গুণ ছয় ভাগ বারো হাফ বছরের সাড়ে চারশো টাকা হবে তাই মনের ঋণ হিসাব ঋণের সুদ চারশো পঞ্চাশ টাকা লিখবো ঋণ হিসাব যেহেতু লিখলাম এখানে তাহলে ঋণ হিসাবে যে সুদ এটা এখানে বসবে মূলধন হিসাবে কিন্তু লিখবো না কারণ ঋণের সুদ একবার লাভ লোকসান আবন্টনে বসে একবার ঋণ হিসাবে বসে মূলধন হিসাবে বসে না তো যাই হোক সেই জন্য আমরা এখানে মূলধন হিসাব লিখি নাই লিখেছি ঋণ হিসাব এবার আমরা যোগ যোগ করবো এখানে একটা দাগ দিব এখানে একটা দাগ দিব ডান দিক বড় তা ডান দিক যোগ করে এখানে লিখবো এই যোগ এখানে নিয়ে আসবো দুই দিকে ডাবল দাগ দিব। আমি আবার বলছি এটা যোগ করে এখানে লিখলাম এখানে নিয়ে আসলাম এবার এই টাকা থেকে এই তিনটা বিয়োগ করে এখানে একটা অ্যামাউন্ট হবে সেটা বন্টনযোগ্য মুনাফা তো এটা থেকে এই তিনটা বাদ দিয়ে এই টাকাটা হবে এই যে এটা থেকে এই তিনটা বিয়োগ করে এই টাকাটা হবে ক্যালকুলেটারে বের করব এবং এইটা আমরা মুনাফার অংশ বলে তিনজনের মধ্যে ভাগ করে দেবো সানমনি স্টারের মধ্যে কিভাবে ভাগ করব এই যে এই অনুপাত তিন দুই এক তিন দুই এক অনুপাতে ভাগ করব। তাহলে তিন আট এ পাঁচ আর একে ছয় তিনটার যোগফল ছয় তাহলে কীভাবে করবো এইটাকে ছয় দিয়ে ভাগ করব এই তিনটার যোগফল ছয় ছয় দিয়ে ভাগ করব ভাগ করে এইটাকে ছয় দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করব দিয়ে এখানে লিখব আবার এই টাকাকে ছয় দিয়ে ভাগ করে যে টাকাটা হয় তাকে মাঝখানে দুই দিয়ে গুণ করব দিয়ে এখানে লিখব আবার এই ছয় দিয়ে ভাগ করে যেটা হয়েছিল তাকে এক দিয়ে গুণ করে এখানে লিখব আমি আবারও বলছি লক্ষ্য করি এই টাকাটাকে আমরা এই তিনটা যোগফল ফল দিয়ে ভাগ করব ভাগ করে একবার ভাগ করে যে টাকাটা হয় ছয় দিয়ে ভাগ করে সেটাকে একবার তিন দিয়ে গুণ করে লিখব একবার দুই দিয়ে গুণ করে লিখব একবার এক দিয়ে গুণ করে লিখবো এবং এই তিনটা যোগ করে এটার সাথে আবার মিলে যাবে কখনো যদি দেখি যে এখানে এই পয়েন্টের পরের সংখ্যা আছে তো এখানে যদি আমি সাত ধরি সাতের পরে যদি পয়েন্ট থাকে ওটা এখানে যদি পয়েন্ট বাদ দিই তাহলে এখানে আবার পয়েন্ট ধরে নিতে হবে যোগ করে এটা মিলতে হবে অনেক সময় এ পয়েন্টের পরের সংখ্যা এখানেও যদি বাদ দিই এখানেও যদি বাদ দিই তাহলে কিন্তু আবার এক টাকা কম হয়ে যাবে সেজন্য উপরে যদি পয়েন্টের পরে বাদ দিয়ে নিচে আবার আরেক জায়গায় ধরে নিতে হবে তা না হলে কিন্তু মিলবে না এখন পয়েন্টের পরে যদি দেখি যে পয়েন্ট ফাইভ ফাইভের উপরে আসে অথবা ফাইভ আসে এক ধরে নিব আর যদি দেখি যে ফাইভের নিচে আসে তাহলে এক বাদ দিয়ে দিব এইভাবে করে মিলিয়ে দিব আর কি তো এই হচ্ছে আমাদের খনাম্বারের লাভ লোকসান আবণ্ডন হিসাব এইবার আমরা আবার গ নাম্বার করবো তো গ নাম্বারের জন্য উদ্দীপকটা আগে আমি উপরে লিখে রাখলাম আর এখানে যে শখ একে নাম লিখলাম তো গ নাম্বারে বলেছিল খালি মনের মূলধন হিসাব তৈরি করতে সবার না আমরা তো জানি যদি তিনজন বলতো তাহলে সেম শখ হতো কিন্তু টাকার ঘর তিনটা হতো স্টার কিন্তু এখানে গ নাম্বারে বলেছে খালি মনের মূলধন হিসাব একজনের যেতে একজনের মূলধন হিসাব বলেছে সেজন্য আমরা একটা টাকার কলাম অঙ্কন করেছি দুই দিকে এবার আমাদের কাজ হবে খালি মনের তথ্য নিয়ে প্রথমে লিখবো এই ব্যালেন্স বিডি মূলধন মুনের কত টাকা সান মুন মুন মাছ খানে সানের হচ্ছে পঞ্চাশ হাজার মনের হচ্ছে চল্লিশ হাজার এই চল্লিশ হাজার টাকা লিখবো ব্যালেন্স বিডি বলে এবার মুন আবার কি করেছিল অতিরিক্ত মূলধন কেন নিয়ে এসেছিলো মনে হয় স্টার অতিরিক্ত মূলধন নিয়ে এসছে স্টার এই যে স্টার অতিরিক্ত মূলধন নিয়ে এসেছে মুন আনেনি এবার মূলধনের সুদ লিখবো আই বিবরণী বলে বেতন আছে বেতন মুন কিন্তু বেতন পাবে মুন বেতন পাবে এখন এখানে একটা কথা আছে প্রশ্নে বলেছিল মুনের বেতন ডেবিট করার পর সেজন্য মুনের যে বেতন কত টাকা পাইতো মুন বেতন ছত্রিশ হাজার টাকা সেটা কিন্তু আমরা এই লাভ লোকসান আবণ্টনে ডেবিটে লিখি নেই কারণ কি প্রশ্নে বলা ছিল মুনের বেতন ডেবিট করার পর তা লাভ লোকসান আবন্টনে লেখার প্রয়োজন নাই যেহেতু ডেবিট করার পর বলেছে কিন্তু এইখানে লিখতে হবে আবার আমরা যদি স্টারের মূলধন বের করতাম সেখানেও বেতন লিখতে হতো অর্থাৎ যদি বলে যে বেতন ডেবিট করার পর তাহলে যার বেতন ডেবিট করা থাকবে সেই বেতনটা লাভ লোকসান আবন্টনে লিখবো না কিন্তু মূলধন হিসাবে লিখতে হবে ক্রেডিট দিকে হ্যাঁ যদি বলে কোনো সময় যে বেতন উত্তোলন করে নিয়েছে তখন আবার এখানে বসবে না এরকম অঙ্ক তোমরা পাবে প্র্যাকটিস করবে অংশীদারিতে তোমার নিয়ম বেশি তাই বেশি বেশি প্র্যাকটিস না করলে মনে থাকবে না এবার আসি বাম দিকে উত্তোলন লিখব উত্তোলন মুন কত টাকা করেছিল মুন মাঝখানে ছয় হাজার এবার আমরা কী করব এই মূলধনের সুদ লিখব মূলধনের সুদ মুন কত টাকা হয়েছিল। এই চল্লিশ হাজার টাকার উপর আট পার্সেন্ট বত্রিশশো অতিরিক্ত মূলধন নিয়ে এসছে স্টার মুন না স্টার বিষয়টি খেয়াল রাখতে হবে তাই মুনের ঝামেলা নেয় এবার আমরা কী করবো উত্তোলনের সুদ লিখব তো উত্তোলনের সুদ ক নাম্বারে বের করেছিলাম মুনের ছয় হাজার টাকার উপর আট পার্সেন্ট কেটে চার ছক চব্বিশ তার অর্ধেক দুশো চল্লিশ টাকা আর তো কিছু দেখছি না এখানে আর তেমন কিছু দেখো ও হ্যাঁ মুনাফার অংশ আছে মুনাফার অংশ মুন কত টাকা হয়েছিল মুনের যে মুনাফার অংশ খনামারি বের করেছিলাম ওখান থেকে নিয়ে আসবো মুনের যে মুনাফা অংশ নাম্বারে বের করেছিলাম ওখান থেকে নিয়ে আসলাম এবার আমরা এখানে দাগ দিব এখানে দাগ দিব যে ডান সাইড বড়ো ডান সাইড বেশি ডান সাইড যোগ করে এখানে লিখবো আবার এই যোগ ফলটা বাম দিকে নিয়ে আসবো দুই দিকে ডাবল দাগ দিব দিয়ে এই গ্যাপটা পূরণ করবো কীভাবে এই টাকা থেকে এই দুটো বিয়োগ করে এখানে লিখবো এই টাকা থেকে এই দুটো বিয়োগ করে এইখানে লিখবো এখানে ব্যালেন্স সিডি বলে এটা থেকে এটা বিয়োগ করে এখানে টাকা লিখবো এবং এটা হবে ডিসেম্বর শেষ তারিখ এবার এই টাকাটা আবার এইখানে চলে যাবে এই টাকাটা এখানে ব্যালেন্স বিডি বলে এটা এইখানে নিয়ে নিব এবং এটা ডিসেম্বর একত্রিশ দুই হাজার বাইশ এটা হবে জানুয়ারি এক দুই হাজার তেইশ এইভাবে আমরা অংশীদারদের মূলধন হিসাব বিশেষ করে একজনের মূলধন হিসাব প্রস্তুত করতে পারি একজনেরই ঝামেলা বেশি তিনজনের যদি বলতো ঝামেলা কম তাই না তো প্রিয় শিক্ষার্থী বন্ধু রেছিল আজকের আলোচনা পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল কোধা হাফেছে